না, আল্লাহ ঘুম না কেন? তো কালকে বলবো না, দু গ্লাস পানি নিয়ে আইও, দুই হাতে করে কালকে বলবো না, আগামী রাত্রে বলবো নিয়ে আইসো। মুসা আলাইহিস সালাম পানি টানি নিয়ে দাঁড়ায় রয়েছে শক্ত করে। এবার যখন রাত্র একটু গভীর হয়েছে, ঘুমের চাপ দিছে, একটা পড়ে গেছে, আর একটা শক্ত করে ধরছে। হায় হায়, দুই গ্লাস না নিয়ে যাওয়ার কথা, আল্লাহ বলছেন একটা পড়ে গেছে আর একটা। এখন ঘুমে চাপ দিলে ধরা থাকে আল্লাহ, হ্যাঁ ছোট জায়গা। অনেক সময় দেখবেন ছোট ছোট বাচ্চারা কান্দে, আব্বা পয়সা দাও, পয়সা দাও, পয়সা পয়সা দিলে দেখবেন একটা মুট করে ধরে রাখে। ঘুমাইবার সময় মা গিয়া কয়, দে এটা আমি না দেব না, দেয় না। কতক্ষণ পরে যখন ঘুমিয়ে পড়ে তখন এর মুঠ কই, পয়সা কই? আরে মাথা থাকে পা কাছে আর ফাও থাকে বালিশের উপরে। তাহলে বোঝা গেল ঘুমে ধাক্কা দিলে তখন আর বাদন থাকে না, এই মুঠ তখন আর থাকে না। তাহলে মুসা আলাইহিস সালামকে যখন ঘুমে চাপ দিছে তখন এবার এটাও পড়ে গেছে। এখন আল্লাহ জিজ্ঞেস করেন, ও মুসা পানি কোথায়, গ্লাস কোথায়? পড়ছে যে আল্লাহ দেখছেন না, দেখার পরে আল্লাহ জিজ্ঞেস করেন, মুসা গ্লাস কোথায়, পানি কোথায়? আল্লাহ ঘুমে চাপ দিছে আর চাপের কারণে পড়ে গেছে, ভেঙে গেছে। আল্লাহ কো মুসা, সামান্য একটু ঘুমে তোমাকে চাপ দিলেই তোমার হাতের গ্লাস যদি পর পর দুটো ভেঙে যায়, এত বিশাল বড় আসমান আর বিশাল বড় জমিন সৃষ্টি করে, এত মাখলুকাত সৃষ্টি করে, আমি আল্লাহ যদি ঘুমিয়ে থাকি তাহলে এই আসমান জমিন তো ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্যে আমি ঘুমাই না, আমি ঘুমাইতে পারি না, আমাকে ঘুমাইতে দেয় না। ও মুসলমান, সবাই আমরা ঘুমিয়ে যাই, সবাই আমরা ঘুমিয়ে যাই। মানুষ ঘুমায়, আমার আল্লাহ আপনার আল্লাহ ঘুমানা। শুধু ঘুমানা তা না, ঘুমটা যত গভীর সময় হয়, গভীর ঘুমের সময় হয়, আল্লাহর রহমত নিয়ে বান্দার তত কাছে আসতে থাকে। আল্লাহু আকবার। এই জন্যে এই জন্যে শেষ রাত্রে যারা উঠে, শেষ রাত্রে শেষ রাত্রে যেই টাইমটা ঘুমের একেবারে গভীরতম টাইম, ওই টাইমে যারা ঘুম থেকে একটু জাগ্রত হতে পারে, আল্লাহ কয় এরারে আমি বেশি মহব্বত করি। تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। আর একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم وإذا خاطبهم الجاهلون قالوا سلاما الذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت মুস্তাকাররান ওয়া মুকামা। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন রাত্র যখন গভীর হয়, রহমতের বিশাল ভান্ডার নিয়ে বান্দা বান্দিকে ডাকেন আর বলেন, আয় বান্দা আয়, আসত নি কোনো গুনাহগার, গোনার বোঝা বিশাল বড় হয়ে গেছে।